আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটি নিয়ে আমি এসেছি, ক্লাস তো নয়, এটা হচ্ছে একটা রুটিন, পরীক্ষার সময়সূচি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর। এখানে কিন্তু ওয়েবসাইটটা বলা আছে www.jashoreboard.gov.bd। এখানে গেলে কিন্তু তোমরা সবাই পরীক্ষার রুটিনটার পিডিএফ পেয়ে যাবে। তারপরও আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং বলছি, দেখো এখানে বলেছে যে দশম শ্রেণির প্রাক নির্বাচনী পরীক্ষা 2024-এর সময়সূচি। এটা কিন্তু যশোর বোর্ডের অধীনে, তোমরা জানো যে যশোর বোর্ডের অধীনে প্রশ্নগুলো কিন্তু বোর্ড থেকে হয়, একাডেমিক যে প্রশ্নগুলো বোর্ড থেকে আসে। তারই প্রেক্ষিতে যে 5 মে 2024 মানে আজকে এই রুটিনটা প্রকাশিত হয়েছে প্রোগ্রামটি, এবং সেটা সকাল 10টা থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। ঠিক আছে, এ পরীক্ষার শুরুর ডেটটা কত তোমরা দেখলে বুঝতে পারছো। এখানে পরীক্ষার ডেটটা এই যে ভালো করে দেখে নাও, আমি তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে 23/5/2024, 23/5/2024 বৃহস্পতিবার প্রথম যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষাটা হচ্ছে কি গণিত। তারপরে যে পরীক্ষাগুলো হবে দেখো এখানে 25 তারিখে বলছে শনিবার, এখানে হচ্ছে ইংরেজি প্রথম, তারপর রবিবার 26 তারিখ এখানে বলছে কি ইংরেজি দ্বিতীয়। এখানে কিন্তু সব লেখাই আছে, দেখতে পাচ্ছ তোমরা। 28/5/2024 মঙ্গলবার, এখানে কিন্তু তিন বিষয়ের পরীক্ষা মানে গ্রুপের পরীক্ষা হবে, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান আর হচ্ছে ভূগোল। 30 তারিখে হচ্ছে বৃহস্পতিবার বাংলাদেশ বিশ্ব পরিচয়। এবার দেখো 1 তারিখে কিন্তু তোমাদের শনিবার বাংলা প্রথম পত্র পরীক্ষাটি হবে। এবার কিন্তু শনিবারে পরীক্ষা দিয়েছে, তোমরা জানো। শনিবারে দেওয়ার কারণটা হচ্ছে এই, এর আগে কিন্তু শুক্র শনিবার পরীক্ষা হতো না, আর এখন কিন্তু এই যে বর্তমানে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী উনি বলছেন যে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে কি শনিবারও আপাতত ক্লাস হবে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত শনিবারও ক্লাস হবে। সেজন্য কিন্তু এইটা আর কি আমরা দেখতে পাচ্ছি। দেখো এবার এখানে তারপরে 2 তারিখে বলছে কি বাংলা দ্বিতীয় পত্র রবিবার, 3 তারিখে সোমবার ইসলাম শিক্ষা, ইসলাম নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, 4 তারিখে মঙ্গলবার বলছে জীববিজ্ঞান, 6 তারিখে বৃহস্পতিবার উচ্চতর গণিত আর হচ্ছে পৌরনীতি ও নাগরিকতা, 8 তারিখ শনিবার, আবারও শনিবার কিন্তু দেখছো শনিবার কিন্তু পরীক্ষা হবে রসায়ন, ফিনান্স আর বাংলাদেশের ইতিহাস, এটা সবগুলা। আর 9/6/2024 এটা আইসিটি। এরপরও কিন্তু এখানে কিছু কিছু সাবজেক্টের নাম নেই, যেমন ব্যবসায়ী শিক্ষা নেই, অর্থনীতি নেই, কৃষি শিক্ষা নেই। এই তিনটা সাবজেক্ট প্রশ্ন কিন্তু বোর্ড থেকে আসে না, এরা স্কুল থেকে করে অথবা যে শিক্ষকদের যে সমিতি থাকে আর কি, ওখান থেকেও কিন্তু এই প্রশ্নগুলো করা হয়। আর এই যে এখানে যে লিস্টটা আছে এই লিস্টগুলি কিন্তু প্রশ্ন বোর্ড থেকে দেওয়া হয়। তো এটুকুই তোমাদের জানানোর জন্য আজকে এসেছিলাম। তো ভালো থাকো, সুস্থ থাকো।
আর এর পিডিএফ লিঙ্কটা অবশ্যই আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো ভিডিওর, অথবা আমার ফেসবুক পেজে, ওখানে গিয়েও কিন্তু তোমরা পিডিএফটা নিতে পারো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।